আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুমিনের সিফাত সম্পর্কে ধারাবাহিক আলোচনা চলছিল। মুমিন যার যে থাকবে দুনিয়াতে, কিন্তু তার পদধ্বনি, তার কথা বাস্তবায়ন হবে আসমানে। মুমিন দেখতে জীর্ণ শীর্ণ, খুবই সাধারণ একজন মানুষ মনে হবে, তার মধ্যে কোনো স্পেশাল কোনো কিছু পরিলক্ষিত হবে না। আল্লাহ রসুল বলেন, আল্লাহ তাআলার কিছু বান্দা এমন আছে যারা জীর্ণ শীর্ণ, চুলগুলো এলোমেলো, চলাফেরা একদমই সাধারণ, সমাজে চলাফেরা করে, কোনো মানুষ তাদেরকে কখনোই ভিন্ন দৃষ্টিতে দেখে না। তবে এই মানুষগুলার এতটাই পাওয়ার আছে, রাসূল বলেন, "লাউ আকসামা আলাল্লাহি লা আবাররাহ।" এই মানুষগুলা যদি কখনো কোনো একটা বিষয়ে জিদ ধইরা শপথ কইরা ফেলে, কসম খেয়া ফেলে, তা আল্লাহর উপর ওই কসম, ওই শপথ বাস্তবায়ন করা আবশ্যক হয়ে যায়। মানুষগুলো অতি সাধারণ, কিন্তু আল্লাহর কাছে তারা অসাধারণ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে একটা ঘটনা বলা হয়। রাসূল সেহরি গ্রহণ করতেছিলেন, সেহরির সময়। তৎকালীন সময় এত ঘড়ি এত আপডেট ছিল না, বাহিরে সাদা হইলেই মানুষ খাবার বন্ধ করত। তো রাসূল সেহরি খাইতেছেন, হযরত আবু বকর ভিতরে প্রবেশ করছেন, কইরা বললেন যে, "ইয়া রাসূলুল্লাহ, সেহরি খাওয়ার সময় শেষ।" রাসূল এরপরেও সেহরি খাইতেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বললেন, রাসূল তো ওহির মাধ্যমে সবকিছু করেন, সেহরির সময় শেষ হইলে জিব্রাইল এসে বইলা দিবে যে, "ইয়া রাসূলুল্লাহ, সেহরির সময় শেষ।" কিন্তু আবু বকর ধারণা করছেন যে রাসূল হয়তো বাহিরের আবহাওয়া না দেখার কারণে এখনো সেহরি খাইতেছেন। তৃতীয়বার হযরত আবু বকর নিজের কথাটাকে শক্তিশালী করার জন্য বললেন, "ওয়াল্লাহ, আল্লাহর শপথ করে বলতেছি, সেহরি খাওয়ার সময় শেষ।" রাসূল লোকমা উঠাইছিলেন, মুখে দিবেন, লোকমাটা নিচে রেখে দিলেন। বৈচিত্র্যময় আচরণ দেখা আবু বকর জিজ্ঞাসা করলেন, "ইয়া রাসূলুল্লাহ, দুইবার বললাম, আপনি সেহরি বন্ধ করলেন না, তৃতীয়বার আমি শপথ করার কারণে আপনি সেহরি বন্ধ করলেন, কি কারণ?" তো বলে যে, "আবু বকর, সময় শেষ হয় নাই, কিন্তু তুমি আল্লাহর কাছে এতটাই মাকবুল যে তুমি যখন শপথ করছো, তো আল্লাহ সাথে সাথে সেহরির সময়টাকে শেষ করে দিয়েছে। তুমি শপথ করছো, পিছনে জিব্রাইল এসে আমাকে ইশারা দিছে, ক্লোজ, শেষ, সময় শেষ।
তো এরকম কিছু বান্দা থাকবে, জীর্ণ শীর্ণ, স্বাভাবিক, সাধারণ মানুষ, কিন্তু এরা আল্লাহর কাছে অসাধারণ থাকবে। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির একটা ঘটনা কিতাবের মধ্যে আসছে। বাগদাদের ইতিহাস, তারিখে বাগদাদ একটা কিতাব আছে, 30 খণ্ডের তারিখে বাগদাদ। ওই কিতাবের মধ্যে আসছে, বাগদাদে একবার অনাবৃষ্টির কারণে প্রচণ্ড গরম, জমিনগুলা ফেটে গেল। বাগদাদ মুসলমানদের কেন্দ্র ছিল। তৎকালীন সময় যত আলেম ওলামা, মুফতি, মুহাদ্দিস যা ছিল পৃথিবীতে, সব কোথায় পাওয়া যেত? বাগদাদে পাওয়া যেত। এত বড় বড় আল্লাহর ওলিরা একদিন সবাই একত্রিত হয়েছে, ফজর থেকে এশা পর্যন্ত বৃষ্টির জন্য দোয়া করছে, আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগীসা, আল্লাহ আমাদেরকে বৃষ্টি দেন, বৃষ্টি দেন। সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত দোয়া হয়েছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি উনি নিজে লেখছেন ওনার জীবনীতে, বলেন যে আমি বারান্দায় বসে এই দৃশ্যগুলো দেখতেছিলাম যে এত বড় বড় আলেম, এত বড় বড় হাস্তিরা দোয়া করতেছে, সকাল থেকে রাত পর্যন্ত দোয়া করছে, এশা পর্যন্ত। এশার নামাজ পড়ে সবাই চলে গেছে। এক গোলাম আসছে, একদম গোলাম, গোলামের পোশাক পরা, জীর্ণ শীর্ণ, কোনো স্মার্টনেস কিছুই নেই তার মধ্যে। আসছে, মসজিদে বসছে, বসে শুধু বলছে, আল্লাহ, এই যে আপনি অনাবৃষ্টি দিছেন, এই যে কষ্ট দিছেন, এই যে আপনার প্রাকৃতিক দুর্যোগ আমাদের উপরে আনছেন, কেন? বান্দা যেন আপনার কাছে আসে, এজন্যই তো দুর্যোগটা দিছেন। বৃষ্টি বন্ধ করছেন কেন? বান্দা যেন আপনার দিকে ফিরে। সন্তান দেওয়া বন্ধ করছেন কেন? বান্দা যেন আপনার দিকে ফিরে। তো সকাল থেকে রাত পর্যন্ত এই বান্দাগুলো আপনার কাছে ছিল, আপনি বৃষ্টি দিলেন না কেন? এখনই বৃষ্টি দিতে হবে, এখনই। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি তার দিকে তাকায় রইলাম, সে বলছে এখনই দিতে হবে, আর আমি বাহিরে মেঘের গর্জনের আওয়াজ শুনতে পাইলাম, মুষলধারে বৃষ্টি হইল। দুজন মসজিদে বসে রইলাম। এরপরে মসজিদ থেকে সে বের হয়ে গেছে, আমিও তার পিছনে পিছনে বের হইলাম। যাই দেখলাম যে কিছু লোক ছিল তৎকালীন সময় গোলামের বিজনেস করতো, গোলাম ব্যবসা, গোলাম বিক্রি করতো, নিত। ওরকম একটা ঝুপড়ির ঘরের মধ্যে যায় ঢুকছে। আমি ওই মালিককে জিজ্ঞেস করলাম, এই গোলামটাকে বিক্রি করবা? তো বলে যে এই গোলামের মধ্যে কিছুই নেই, এটা নিয়ে কি করবা? তো বলে যে আমি এটা কিনবো। কত? তো দাম হাঁকাইছে অনেক বেশি, 5000 দিনার, দিরহাম। তো মালিক ইবনে দিনার 5000 দিনার দিয়া ওই গোলামটা কিনে নিছেন। গোলাম বলতেছে, এই তোর কি টাকা কামড়াইতেছে নাকি? এত টাকা আমারে কেন কিনলে? আমার মধ্যে কি আছে? তোর মধ্যে কিচ্ছু নাই, কিন্তু তুই যে হাত উঠাইছস, তোর সাথে যে আল্লাহর একটা সম্পর্ক আছে, আমি ওই সম্পর্কের খাতিরে তোকে কিনে নিছি। তা আল্লাহকে পাইতে হলে আপনার বড় লোক কোটিপতি হইতে হবে এমন কিছু না। একজন গরিব, একজন গোলাম পর্যন্ত সে আল্লাহকে পেয়ে গেছে। আর যার আল্লাহ হয়ে গেছে তার পৃথিবীতে আর কোনো কিছুর অভাব থাকবে না। আল্লাহ কথাগুলো বুঝার আমল করার তৌফিক দান করুন।